গোরারগাঁও থেকে সহযোগিতার উদ্দেশ্যে বেরিয়ে এখন আমাদের টিম কুমিল্লা কাজ করে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখন কুমিল্লাতে ভয়াবহ পরিস্থিতি। কোনো কোনো জায়গায় গলা উচ্চ মাত্রা পানি, আবার কোনো কোনো জায়গায় সাঁতার কেটে চলা ছাড়া উপায় নেই। তবে এখন পানির মাত্রাটা অনেকটাই কমেছে। এখন আমাদের টিম যেখানটা অবস্থান করেছেন সম্ভবত কুমিল্লার এটা অস্তগ্রাম হবে। তবে দীর্ঘ সময় ধরে অক্লান্তিহীন পরিশ্রমের মাধ্যমে কিন্তু আমাদের গোরারগাঁয়ের টিম কুমিল্লায় বন্যায় অসহায় হয়ে পড়া পরিবারদের মাঝে পানিতে ভিজে ভিজে কিন্তু ত্রাণ বিতরণ করে যাচ্ছেন। সোমবার সকাল এগারোটা তিরিশ মিনিটে নড়িয়া থানার গোরাগাঁও থেকে আমাদের টিম বন্যার কারণে অসহায় হয়ে পড়া পরিবারদের জন্য প্রবাসী এবং দেশবাসী সহায়তায় তিন লক্ষ টাকার বাজেটের সাহায্য নিয়ে ফেনীর উদ্দেশ্যে রওনা হয়। তবে কুমিল্লার ভয়াবহ পরিস্থিতির কারণে আমাদের টিম কুমিল্লাতে আসতে হয়েছে। কুমিল্লার ভিতরে পড়ে যাওয়া অনেক গ্রামের মধ্যে আমরা জানতে পেরেছি তাদের সাহায্য দরকার। তাই দেখতে পাচ্ছেন আমাদের টিম এখন কুমিল্লার ভিতরে পড়ে যাওয়া গ্রামগুলির ভিতরে রয়েছে। এখানকার পরিস্থিতি এবং পরিবারদের যদি স্বচোখে দেখতে পারেন তাহলে হয়তো আপনার চোখে জল চলে আসবে। কিছু কিছু পরিবার দুই থেকে তিন দিন ধরে খাবারের অভাবে না খেয়ে রয়েছেন। তবে যে সকল পরিবারদের মাঝে খাবার প্রয়োজন সেই সকল পরিবারদের মাঝে আমাদের শুকনো খাবার পৌঁছে দেওয়ার যথেষ্ট চেষ্টা করা হয়েছে আমাদের টিম থেকে। সর্বশেষে পরিবার বেশি হয়ে যাওয়া এবং আমাদের খাবারের সংকট পড়ায় আমাদের একটি প্যাকেজকে দুই ভাগে ভাগ করে যথেষ্ট চেষ্টা করা হয়েছে গ্রামে থাকা সকল পরিবারদের মাঝে বিতরণ করা। তো গোরাগায়ের মিজান মাল এবং জাহিদ হাসান ভাইকে এরকম ভালো কাজে উদ্যোগ নিয়ে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। তবে টিমের সাথে যুক্ত থাকে এবং দীর্ঘ সময় ধরে পরিশ্রম করা সকলকেই কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যুব সমাজ থেকে যতটুকু চেষ্টা করেছেন তার জন্য আমরা সকলেই গর্বিত। আমার বিশ্বাস এইভাবে দেশের যে কোনো ভালো কাজের জন্য আপনাদের যুব সমাজের টিম সবসময় এগিয়ে আসবেন। ইয়াসিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেটের জন্য NOT VLOG পেজের পাশে থাকুন।